জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, ৮ই মে এর মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পার্বত্য অঞ্চল ভারতের কাছে বিক্রি করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে দেশটির মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। ২০২২ সালের মতো গত বছরও বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা ঘটেছে বলে মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, বেশিরভাগ ক্ষেত্রেই মানবাধিকার লঙ্ঘনের ওই সব ঘটনার সাথে জড়িত কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত ও শাস্তি দিতে সরকার বিশ্বাসযোগ্য পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো তাদেরকে ব্যাপকভাবে দায়মুক্তি দেওয়ায় অসংখ্য খবর রয়েছে বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের নাগরিকদের হাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনের ক্ষমতা নেই বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদন ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। এটি একটি মনগড়া রিপোর্ট এবং সেখানে সত্যের হার খুবই কম, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম। প্রতিবেদনে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলোর ব্যাপারে মার্কিন সরকারের কাছে তথ্য প্রমাণ চাওয়া হবে বলেও বিবিসি বাংলাকে জানিয়েছে মিস্টার নাসিম। বিশ্লেষকরা বলছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি যে চিত্র উঠে এসেছে, দীর্ঘমেয়াদে সেটি দেশটির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সোমবার 2023 country reports on human rights practices Bangladesh শীর্ষক ওই প্রতিবেদনে বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, স্বাধীন মত প্রকাশের বাধা, গণমাধ্যমের উপর সেন্সরশিপ সহ বিভিন্ন বিষয়ে পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে যে গত বছর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর মধ্যে বিচার বহির্ভূত হত্যাসহ নির্বিচারে বেআইনি হত্যার ঘটনা, গুম, সরকারের নির্যাতন বা নিষ্ঠুরতা, নির্বিচারে গ্রেফতার, আটক, অমানবিক ও অসম্মানজনক আচরণ এবং কারাগারে কঠিন ও জীবনের জন্য হুমকির পরিবেশের বিষয়ে বিশ্বাসযোগ্য তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে।
এছাড়া অন্য দেশে থাকা ব্যক্তিদের উপর নিপীড়ন চালানোর তথ্য তারা পেয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিগত বছরের তুলনায় কিছুটা কমেছে বলে উল্লেখ করা হয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক 2023 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ৮ জনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে থাকাকালে মৃত্যু হওয়ার ঘটনার কথা বলা হয়েছে। তবে অন্য একটি মানবাধিকার সংগঠন একই সময়ে ১২ জনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হওয়ার খবর দিয়েছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। অন্যদিকে স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৩২ জন গুমের শিকার হয়েছেন। গুমের শিকার হওয়া ব্যক্তিদের বেশিরভাগই বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী এবং ভিন্ন মতাবলম্বী বলে বলা হয়েছে। এসব ঘটনার প্রতিরোধ, তদন্ত বা দোষী ব্যক্তিদের সাজা দেওয়ার ক্ষেত্রে সরকার সামান্যই চেষ্টা করছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে আরও বলা হয়েছে যে বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে গুরুতর সমস্যা রয়েছে। দেশটিতে ব্যক্তির গোপনীয়তার ক্ষেত্রে নির্বিচারে বেআইনি হস্তক্ষেপ চালানো হচ্ছে বলেও মানবাধিকার প্রতিবেদনে অভিযোগ তোলা হয়েছে। এছাড়া একজন ব্যক্তির অপরাধের অভিযোগে তার স্বজনদের শাস্তি দেওয়ার ঘটনা ঘটেছে বলেও এতে উল্লেখ করা হয়েছে। গণমাধ্যম ও বাক স্বাধীনতার বিষয়ে বলা হয়েছে, 2022 সালের মতো গত বছর মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পাশাপাশি সাংবাদিকদের প্রতি সহিংসতা ও সহিংসতার হুমকি, অহেতুক গ্রেপ্তার, বিচার, সেন্সরশিপ এবং ইন্টারনেটে স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে গুরুতর বিধিনিষেধ আরোপের অব্যাহত ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এটা বলা হয়েছে যে বাংলাদেশের শান্তিপূর্ণ সভা সমাবেশ সংগঠন করার স্বাধীনতা হস্তক্ষেপ চালানো এবং চলাফেরার স্বাধীনতায় নানান বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বেসামরিক ও নাগরিক সংগঠনগুলোর পরিচালনা ও অর্থায়নের ক্ষেত্রে অতিরিক্ত বিধি নিষেধমূলক আইন চালু করা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বিশেষ করে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে গুরুতর বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে হয়রানি করা হয়েছে বলেও অভিযোগ তোলা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের ক্ষমতা বাংলাদেশের নাগরিকদের হাতে নেই বলেও জানানো হয়েছে। এতে 2023 সালে বাংলাদেশে হওয়া দুর্নীতির প্রসঙ্গ উঠে আসে। প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তারা দুর্নীতিতে অভিযুক্ত হলেও তাদের সাজা দেওয়ার সুযোগ বাংলাদেশের আইনে রয়েছে, কিন্তু সরকার সেই আইন কার্যকরভাবে বাস্তবায়নের উদ্যোগ নেয়নি বলে অভিযোগ করা হয়েছে।
এর ফলে দুর্নীতি করেও সেটির সঙ্গে জড়িত কর্মকর্তারা প্রায় দায়মুক্তি পেয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর বাইরে লিঙ্গভিত্তিক সহিংসতা, বিশেষ পারিবারিক ও ঘনিষ্ঠ সঙ্গীর বিরুদ্ধে সহিংসতা, যৌন নির্যাতন, কর্মক্ষেত্রে নির্যাতন, শিশুশ্রম, শিশু ও বাল্যবিবাহ, জোরপূর্বক বিবাহ, জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিসংখ্যার মানুষের বিরুদ্ধে সহিংসতা, প্রাপ্তবয়স্কদের মধ্যকার সঙ্গতিপূর্ণ সমলিঙ্গের যৌন আচরণের অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। স্বাধীন ট্রেড ইউনিয়ন ও কর্মীদের সংগঠন করার স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ করা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সরকার কি বলছে? বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির যে চিত্র মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বক্তব্য দেয়নি দেশটির সরকার। তবে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগের নেতারা মার্কিন প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বাংলাদেশ নিয়ে প্রায় এ ধরনের অভিযোগ তোলে, যার বেশিরভাগই অসত্য, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন। তিনি আরও বলেছেন, এসব অভিযোগের বিষয়ে তাদের কাছে তথ্য ও প্রমাণ চাওয়া হবে। এমন প্রতিবেদন প্রকাশের আগে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ারও সমালোচনা করেন মিস্টার নাসিম। তিনি বিবিসি বাংলাকে বলেন, অভিযোগগুলোর পক্ষ তাদের কাছে যদি সত্যি তথ্য প্রমাণ থেকে থাকে, তাহলে তারা বাংলাদেশ সরকারকে সেটি জানাননি কেন? তাদের তো উচিত ছিল সরকারের সাথে যোগাযোগ করে বিষয়টি জানানো এবং সমস্যা সমাধানে সাহায্য করা, বলেন মিস্টার নাসিম। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উল্টো প্রশ্ন তুলেছেন তিনি। মিস্টার নাসিম বলেন, তাদের ওখানেও কি পরিস্থিতি খুব ভালো? প্রায় তো শোনা যায় পুলিশের গুলি ও নির্যাতনে মানুষ মারা যাচ্ছে, আবার অনেকেই নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করছে, বর্ণবাদী সহিংসতা হচ্ছে, বলেন তিনি। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদন তুলে ধরা হয়েছে, সরকার আনুষ্ঠানিকভাবে সেটির প্রতিবাদ জানাবে বলেও আশা করছেন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন। কোনো প্রভাব পড়বে কি? বাংলাদেশের মানবাধিকার নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, নানা দিক থেকে সেটি গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন বিশ্লেষকরা। তাদের এই প্রতিবেদনে আন্তর্জাতিক সম্প্রদায় গুরুত্ব সহকারে দেখে, কাজেই বহির্বিশ্বের কাছে এটি দেশের ভাবমূর্তি নির্মাণের ক্ষেত্রে এটি বেশ গুরুত্ব বহন করে। বিবিসি বাংলাকে বলেন বাংলাদেশের সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। সোমবার প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির যে চিত্র ফুটে উঠেছে, দীর্ঘমেয়াদে সেটি দেশটির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও আশঙ্কা করেছেন তিনি।
মানবাধিকার ও আইন শৃঙ্খলার পরিস্থিতি এমন চিত্র দেখার পর বিদেশি বড় বড় বিনিয়োগকারীরা বিনিয়োগ উৎসাহ নাও দেখাতে পারে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার কবির। এছাড়া প্রতিবেদনে উল্লেখযোগ্য অভিযোগ আমলে না নিলে ভবিষ্যতে মার্কিন নিষেধাজ্ঞা পড়ার আশঙ্কা রয়েছে বলেও জানান বিশ্লেষকরা। এই প্রতিবেদনকে একটি সিগন্যাল হিসাবে দেখা যেতে পারে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার কবির। কাজে এটি আমলে না নিলে বাংলাদেশের উপর নানান নিষেধাজ্ঞা আসতে পারে, যা যুক্তরাষ্ট্র গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় বিভিন্ন সময় আরোপ করে থাকে, বলেন সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। এক্ষেত্রে ২০২১ সালে র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেন তিনি। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশের বিশেষ এই বাহিনী ও তার ৬ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারও আগে রানা প্লাজা ধ্বংসের ঘটনায় ২০১৩ সালে বাংলাদেশি পণ্যের অবাধ বাজার সুবিধা জিএসপি স্থগিত করেছিল দেশটি। গুরুত্ব সহকারে নিয়ে এ বিষয়ে এখনই কাজ শুরু করলে সামনে এরকম নিষেধাজ্ঞা হয়তো আরও আসতে পারে, বিবিসি বাংলাকে আশঙ্কা করেন মিস্টার কবির। যদিও বিষয়টি নিয়ে সরকার খুব একটা চিন্তিত নয় বলে জানাচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। বাংলাদেশের পরিস্থিতি এতটা খারাপ না যে নিষেধাজ্ঞা আসবে, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। তিনি আরও বলেন, এরকম নিষেধাজ্ঞার কথা আমরা আগেও অনেকবার শুনেছি এবং দেখা গেছে সরকার বিরোধীরাই ষড়যন্ত্রমূলকভাবে সেগুলো ছড়িয়েছে।